আপনার নাম তো আসছে, আপনাকে হত্যা করা করতে হবে। তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই।
ব্যারিস্টার সুমন ভাইকে আসলে হত্যার হুমকি দিয়েছে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আর কি। তো এখানে ব্যারিস্টার সুমন ভাইকে যারা হুম হুমকি দিয়েছিল, তো ব্যারিস্টার সুমন ভাই সেটা কী করে জানলো? তো একজন ব্যক্তি, অজ্ঞাতনামা ব্যক্তি, উনি হোয়াটসঅ্যাপে করছে কি ব্যারিস্টার সুমন ভাইকে নক দিয়ে নক দিয়ে তারপর বলছে যে ভাই আমি আমার পরিচয় দিতে চাই না, কিন্তু আপনার জন্য একটা মেসেজ। সেটা হচ্ছে কোনটা, একটা চক্র লাগছে, চার পাঁচজনের কিলার একটা গ্রুপ, তারা আপনাকে হত্যা করতে চায়। তো এখানে আমাকেও বলছিল যে এখানে আমিও আপনার এই ধরনের কন্ট্যাক্টে রাজি হই। তো আমাকে যখন বলছে আপনার নাম, তখন আমি আর আপনার কাজ করি নাই, বলছি যে না আমি এটা পারবো না, <clears throat> কারণ উনি সিলেটি মানুষ, দেশের মানুষ, উনি দেশের ভালো করতেছে, ওনার বিরুদ্ধে আসলে আমি কোনো কিছু করতে পারবো না। তো ব্যারিস্টার সুমন ভাইকে আসলে যে হত্যার হুমকিটা দিয়েছে এটা নিয়ে এখন এতক্ষণ আপনারা সম্পূর্ণ নিউজ পেয়ে গেছেন, বিভিন্ন নিউজ এটা কিন্তু এখন কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো ব্যারিস্টার সুমন ভাই তো একজন ভালো মানুষকে হত্যার হুমকি দেবে বা হত্যা করতে চাইবে, এটা আসলে আমরা আরও আগে থেকেই জানতাম যে আসলে উনি তো ভালো মানুষ, কারণ এই দেশে তো ভালো মানুষের কোনো দাম নাই, ভালো মানুষের কোনো নিরাপত্তা নাই। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের আসলে এই প্রয়াসটা আসলে আমাদের কাছে এখন একটা উদ্বেগ এবং চিন্তাজনক যে একটা ভালো মানুষ আসলে এভাবে তাকে হুমকি দামকি দেবে, কেউ যদি দেশের ভালো করতে চায়। এটা অনেকবার সুমন ভাই তাও বলেছিল, আবার অনেকবার অনেক মিডিয়াতে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বলেছেন যে আমার কিন্তু হত্যার জন্য অনেকেই কিন্তু চেষ্টা করতেছে বা আমার জীবনটা কী হবে সামনে, উনি কিন্তু আসলে রিস্কের মধ্যে আছেন। তো আপনারা দেশবাসী যারা আছেন সবাই দোয়া করবেন এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের নিরাপত্তার ব্যাপারে আপনারা সবাই একটু সতর্ক হবেন। আর ব্যারিস্টার সুমন ভাই যেভাবে খোলামেলা চলাফেরা করে আসলে সেভাবেই কিন্তু ওনাকে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটানো ফেলা মানে ঘটিয়ে ফেলা কিন্তু কোনো প্রকার মানে অস্বাভাবিক কিছু না একটা। তো উনি কিন্তু আবার প্রোটোকল বা প্রোটোকল কিন্তু ব্যবহার করে না আর কি। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো আসলে ভালো মানুষেরা এই দেশে আসলে তেমন একটা দাম থাকে না তাদের, কেননা ব্যারিস্টার সুমন ভাইদের মতো ভালো মানুষ যারা আছে তাদেরকে অপসারণ করতে চায় খারাপ লোকগুলো। তো আপনারা সবাই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করুন, ব্যারিস্টার সুমন ভাইকে যে হুমকি দেওয়া হয়েছে ওদেরকে অবিলম্বে যেন গ্রেফতার করা হয় এবং এটার জন্য একটা সুষ্ঠু তদন্ত এবং বিচার যেন হয় আর কি। দেখেন ভালো মানুষ কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এবং ওনাকে যে ধরনের হুমকি দামকি দিচ্ছে এই ধরনের, এটা কিন্তু আসলে খুব একটা খারাপ একটা বিষয়। তো আপনারা সবাই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ যেন সহি সালামত রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে, ভালো রাখে। আর যারা আসলে ব্যারিস্টার সুমন ভাইকে ভালো চান বা ভালো জানেন তারা অবশ্যই আপনারা সবাই চাইবেন যে ব্যারিস্টার সুমন ভাইকে যারা হুমকি দিয়েছে তাদের বিচার হোক, আমরাও চাই এদের বিচার হোক। এবং ব্যারিস্টার সুমন ভাইকে দরকার আমাদের এই সমাজে, আমাদের এই দেশের প্রেক্ষাপটে ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো এই ধরনের লোক আমাদের আসলে আরও অনেক দরকার। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আপনারা দোয়া করবেন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। সবাই ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।